থাকতাম না ইউটিউব জগৎ আর, এখন কেরালায় থাকবো।
মানে কেরালা থাকবো মানে উদ্দেশ্য মানে কেরালা ক্লিয়ার তো নিশ্চয় কামে লাগে আর কি।
কামই করুন লাগবো, কাম করি কাম।
যে আজকে আমার যাওয়ার লাইন ছেড়ে দিলে এটা বিষয়টা কি?
বহুত এটা পার্সোনাল ঠিক মন যেত না।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আজকে আমি এক যা আসল ঘটনা একটা দেখাম। কিরকম ঘটনা জানেন? যে রাকিব মানে গুয়াহাটি তার যে রাকিব যেতে থাকা কেরালা, আমি এনে দাই আমি কেরালা গাড়ি যেতে থাকা মানে এদিকে দাও, মানে হ্যাঁ যাওয়ার প্রশ্ন একটাই, মানে আসাম বলে আর ইউটিউব জগতে কাম করতো না, এলিগা হ্যাঁ মনে দুঃখে কেরালা যেতেছে আর কি বাসে। তা আমি হ্যাঁ লগে দেখাই আমার কি রাকিব কে লেগে জায়গা কেরালা আসাম থেকে হ্যাঁ অনলাইন কাম কে লেগে বাদ দিছে, হ্যাঁ নিজে জিগাই আমি হ্যাঁ নিজের কথা আর কি আপনারা শোনাম। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি আছো?
আল্লাহ ইনশাআল্লাহ রাখছে ভালো।
মানে তোমরা তো ইউটিউব জগতে কাম করছিলা, অনলাইন জগতে আর কি, তুমি আজকে আমার যে আসাম সাইরা বিদেশ যাবা তো কেরালা, কি কারণ, মতলব কি যাওয়া কাটা?
না ইউটিউব জগৎ আর কাম সাম করবো না, যেতেছি কেরালা থাকতাম না ইউটিউব জগৎ আর, এখন কেরালায় থাকবো।
মানে কেরালা থাকবো মানে উদ্দেশ্য মানে কেরালা ক্লিয়ার তো নিশ্চয় কামে লাগে আর কি।
কামই করুন লাগবো, কাম করি কাম।
যে আজকে আমার যাওয়ার লাইন ছেড়ে দিলে এটা বিষয়টা কি?
বহুত এটা পার্সোনাল ঠিক মন যেত না।
পার্সোনাল ম্যাটার আর কি। তো ঠিক আছে দর্শক ভাইরা, আমরা যে রাকিব ভাই মানে মনের দুঃখ আর কি এটা সব খুলে কই বেড়াইতেছে না গেলে হ্যাঁ একটা মানুষ অনলাইনে কাম করা মানুষ যে আজকে মারা দেশ ছাইরা কেরালা যাচ্ছে কামের লাগে আর কি, নিজে কাম করতো আর কি। এই মানুষটার মনের দুঃখ কি জিগাইয়াম, মানে যত মনের দুঃখ জিগাই মতো আর কি মানে ইমোশনাল হয়ে যাবো, লেগে আর বেশি কিছু জিগাইলাম না। ভাই ভিডিওটা ভালো লাগলে ভাই লাইক করে দিব, জরুর শেয়ার করে দিও, আর কমেন্ট কিছু কইবার উচিত কইলে কমেন্ট আমার জানাই দিও। তা আচ্ছা তো ভাই যেতেছ না, তা আবার ভাই দেশে কুম্বালা ঘুরে আয় বা
ইনশাআল্লাহ আল্লাহ কোন দিন আনে ওদিন আমি
তো ঠিক আছে। তো রাকিব ভাই কইছে আল্লাহ যেদিন ঘুরে আনে ইনশাল্লাহ, আশা করি আমরা রাকিব ভাই আবার বিদেশ থেকে ঘুরে আক, আমরা অনলাইনে যুগে আবার দেখা মারে আর কি। এই ভিডিওটা আশা করি এনারা সবাই শেয়ার করে দিবেন, যত যত ফ্রেন্ডস আছে রাকিবের মানে হেরাইতে হোক, মানে রাকিব ভাই যে অনলাইন যুগ সারি আর কি আজকে আমার আজানাক আর কি আসাম থেকে কেরালার গাড়ি দা আর কি কেরালা যাচ্ছে গা, এর নিশ্চয় একটা কারণ আছে।
হ্যাঁ। হ্যালো হ্যালো
আসাম থেকে অনলাইন যুগ সাইরে আর কি কেরালা যাওয়াটা নিশ্চয় একটা মতলব আছে।
হ্যালো।
আর আমি কি কই আমার মতন এটা মানে বাসা না আর কি, কেলে বহুত একটা মানুষ না আঘাত লাগলে আর কি, কিন্তু সুট ফেলে কিন্তু কষ্ট ফেলে আর কি কাম সারে কই, ঠিক আছে।
ও হুম। হ্যাঁ,
তো দর্শক ভাইরা, কেউ যদি আপনারা আসাম থেকে যে বিদেশ যাবা চান কেউ আর কি এই বাসে আর কি, তে নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে স্ক্রিনও নাম্বার ওটা টোটাল বুকিং করবেন।
গাড়ি তো না গাড়ি আর হারেন কেউ বলে।
আর কেলা কোনো যাবার আছে বাইরে যে ফোন করে যোগাযোগ করুন আর বুকিং করুন।
হ্যাঁ,
আর রাকিব ভাই তুমি কই দাও কিছু।
আমি
কি আর কমু, যারা যারা কেরালা যাবেন বর্তমানে এসি বাস আছে, সব সুবিধা সাই সুবিধা ভালো আছে, এটাতে যাবার হবেন ইনশাল্লাহ 3 দিনের ভিতরে নিয়ে পৌঁছাই দিব, কোনো অসুবিধা নাই।
গাড়ি অনেক সাথ রাত কিরা। এই জ্বর কোন, এই জ্বর কোন।
তোমরা মানতাছো না গেলে সিট দেখতাছো হইতাছে না।
আমি টিকিট কাটছি, টিকিট কাটছি,
আর আজকে যে মানুষ আজকে বয়।